যারা নতুন ডিজাইনের থ্রি পিস খুঁজছেন তাদের জন্য হচ্ছে এগুলো। চমৎকার জয়পুরি থ্রি পিস, প্রাইস কত?
প্রাইস মাত্র 210 টাকা।
সুতি ফেরদৌস লোনের থ্রি পিস মাত্র।
প্রাইস মাত্র 220 টাকা।
জর্জেটের উপরে অনেক সুন্দর করে চিকেন কারি কাজ করা এক্সিলেন্স একটা থ্রি পিস, শুধু কাজ আর কাজ, 280 টাকা।
চিকেন কারি কাজ করা 280 টাকা। 400 টাকা থ্রি পিস মাত্র 280 টাকা।
বাহ, ফ্রন্ট মিডলের সিকোয়েন্সের কাজ করা, এগুলো হচ্ছে নায়রা থ্রি পিস। প্রিন্টের উপরে অনেক সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা ফ্রি সাইজের একটা থ্রি পিস।
নিখুঁত করে।
এটার কাজ দেখলে ভিউয়ার্স অনেক ভালো লাগে, কারণ কাজের মান অনেক ভালো। বিবেকের এই যে সিকোয়েন্সের কাজ করা ডিজিটাল প্রিন্টের ফ্রি সাইজের চমৎকার একটা থ্রি পিস। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো সবাই শুধু অফার খোঁজেন, অফার ছাড়া যেন ব্যবসায়ী জমে না। যারা অফার খোঁজেন তাদের জন্য আছে থ্রি পিসের ফাটাফাটি অফারে কিছু কালেকশন দেখাবো। আর এই কালেকশন দেখাতে বর্তমানে যে দোকানটা ভিজিট করছে দোকানের নাম হচ্ছে মেসার্স মাসুদ এন্টারপ্রাইজ। এই দোকানটা হচ্ছে মাধবদী জেবি ডায়মন্ড টাওয়ার নিচতলায়, একমাত্র প্রোপাইটর মোহাম্মদ আলী নেওয়াজ ভাইকে দেখতে পাচ্ছেন আমাদের সামনে। নেওয়াজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। কি দেখাবেন আমাদেরকে আজকে?
হ্যাঁ, আজকে অফারে অনেক কিছু দেখাবো ভাই আজকে।
থ্রি পিস, টু পিস, ওড়না
হ্যাঁ, ওড়না, হ্যাঁ 2 পিস 3 পিস। আমার ভিডিওটা ভাই ধৈর্য সহকারে দেখবো ইনশাল্লাহ।
সবকিছু দামই আজকে কম হবে ভিউয়ার্স, ভিডিও দেখলে উপকার আপনাদেরই হবে।
হ্যাঁ, আজকে ভিডিওটা ফাটাফাটি হবে ইনশাল্লাহ। এই যে প্রথমে দেখাবো একটা ওড়না, পাক্কা 5 হাত।
প্রথমেই আমরা একটা 5 হাতের সুতি ওড়না দেখাচ্ছি আপনাদেরকে, ফ্রি সাইজের,
হ্যাঁ, প্রাইস মাত্র দিচ্ছি 100 টাকায়।
100 টাকায় দেবেন।
100 টাকায় দিব আজকে, মাত্র 100, মাত্র 100।
5 হাতের ওড়না মাত্র 100 টাকা। বাহ,
রং কস গ্যারান্টি থাকবো ইনশাল্লাহ।
রংকশ গ্যারান্টি।
এই যে পাক্কা 90 ইঞ্চি ওড়না, মাত্র 100 টাকায় দিব,
অনেক সুন্দর সুন্দর ফাটাফাটি ওড়না এখানে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকা করে
100 টাকায়। আগের ভিডিওতে দেওয়া ছিল 110 টাকা, আজকে 100 টাকা, 100 টাকা।
আজকে, হ্যাঁ 100 টাকা। তো ভিউয়ার্স, সব জিনিসের দাম যেখানে বাড়ছে সেখানে ভাইয়াদের কাপড়ের দাম কিন্তু কমছে।
যেহেতু বাজার একটু মন্দা চলতেছে, এই কারণে একটু ডিসকাউন্ট দিয়ে দিলাম বাড়াইয়া।
আচ্ছা,
এই যে হলো প্যাটেলসের 2 পিস
এরপর আমরা যেটা দেখাচ্ছি 100% সুতি প্যাটেলের টু পিস,
সুতি, প্রাইস দিচ্ছি মাত্র 300 টাকায়।
300 টাকা।
300।
বাহ,
আগে বেচতাম 320 টাকা, এখন 20 টাকা ডিসকাউন্ট, 300 টাকা।
মাত্র 300 টাকা।
এই যে হলো ওড়নাটা,
সাথে ওড়নাটা চমৎকার একটা ওড়না ভিউয়ার্স, এটা দেখার মতো ওড়না,
এটা হলো প্যাটেলসের 2 পিস মাত্র 300 টাকা।
মাত্র 300 টাকা।
এই যে 300 টাকা। আরেকটা ডিজাইন, এই যে রং কস গ্যারান্টি,
কালেকশন গুলো কিন্তু অনেক সুন্দর, মাত্র 300 টাকা করে 100% সুতি কালেকশন পাচ্ছেন টু পিস।
2 পিস মাত্র 300 টাকা। এই যে ওড়নাটা পাক্কা 5 হাতের,
হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা, 5 হাতের চমৎকার সুতি ওড়না, জামা সুতি ওড়না সুতি, টোটাল টু পিসটাই সুতি, মাত্র 300 টাকা।
প্রাইস মাত্র 300 টাকা। হ্যাঁ, এখন দেখাবো জয়পুরি। এই যে অফার প্রাইজে দিব,
তো ভিউয়ার্স, এখন বর্তমান ভাইরাল একটা কালেকশনের নাম হচ্ছে এই জয়পুরি।
এই জয়পুরি, এই যে
চমৎকার জয়পুরি থ্রি পিস, প্রাইস কত?
প্রাইস মাত্র 210 টাকা, 210 টাকা।
210 টাকা। বাহ,
এটার বান্ডেল আছে, কেউ যদি বান্ডেল নিতে চায় এই যে বান্ডেল ধরে নিলে, হ্যাঁ আর প্রাইস কম আছে, যদি বান্ডেল নিতে চায় কমবে।
বান্ডেল ধরে নিলে দাম আরো কমবে,
প্রাইস মাত্র 210 টাকা, 210 টাকা।
মাত্র 210 টাকায়। অনেক সুন্দর সুন্দর জয়পুরি থ্রি পিস,
এটা হলো থ্রি পিস, এটা হলো সেলোয়ার হবে প্রিন্টের, হ্যাঁ, আর ওনার হবে নামাজি ওড়না।
প্রিন্টের সালোয়ার হবে।
এই যে
আর এটা হচ্ছে অনেক চমৎকার একটা ওড়না, ফ্রি সাইজের,
প্রাইস মাত্র 210 টাকা, 210 টাকা।
মাত্র 210 টাকা।
এখন দেখাবো ফেরদাউস লোনের থ্রি পিস। এই যে
সুতি ফেরদৌস লোনের থ্রি পিস মাত্র
প্রাইস মাত্র 220 টাকা, 220 টাকা।
220 টাকায় ফেরদৌস লোনের থ্রি পিস।
এগুলি রং কস গ্যারান্টি থাকবো, এগুলি সম্পূর্ণ সুতি বডি।
হুম
এই যে 2 গজ 4 গিরার সেলোয়ার থাকবে, আর ওড়না থাকবে নামাজি ওড়না।
হুম
এই যে
আর এটা হচ্ছে নামাজি ওড়না, ফেরদৌস লোন থ্রি পিস 210 টাকায় ভিউয়ার্স, এটা এখানেই সম্ভব।
মাত্র 220 টাকা, 10 টাকা, 220 টাকা।
220 টাকা, এটা এখানেই সম্ভব।
এখন দেখাবো সুতির ভিতরে এই যে কারচুপি,
এই যে গলায় কারচুপি কাজ করা, নিচের প্যানেলে কারচুপি কাজ করা, 100% ফ্রি সাইজের সুতি থ্রি পিস
প্রাইস মাত্র 360 টাকা, 60 টাকা।
360 টাকা। বাহ।
এটা হলো হাতার কাপড় এক্সট্রা থাকবো, সেলোয়ার কাপড় থাকবো 2 গজ 4 গিরা, আর উন্না থাকবো নামাজি উন্না। এই যে সম্পূর্ণ সুতি বডি,
আর এটা হচ্ছে সুতি, সম্পূর্ণ সুতি একটা থ্রি পিস মাত্র 360 টাকায়।
60 টাকা। হ্যাঁ, এখন দেখামু এই যে কারচুপি কাজের এই যে জর্জেট, এই যে চিকেন কারি কাজ করা,
জর্জেটের উপরে অনেক সুন্দর করে চিকেন কারি কাজ করা এক্সিলেন্স একটা থ্রি পিস, শুধু কাজ আর কাজ,
প্রাইস মাত্র 480 টাকা, 480 টাকা।
480 টাকা।
এই যে সেলোয়ার থাকবো বাটারফ্লাই, হ্যাঁ ওড়না থাকবে এই যে গর্জিয়াস কাজ করা, আরি কাজ করা,
বাটারফ্লাই সালোয়ার, ওড়নাটা থাকবে অনেক সুন্দর শিপনের উপরে গর্জিয়াস আরি কাজ করা একটা ওড়না,
প্রাইস মাত্র 480 টাকা, 480 টাকা।
480 টাকা।
এই যে এখান থেকে আমার কিটকাটের ভিতরে ডিজিটাল প্রিন্ট, এই যে
ডিজিটাল প্রিন্টের উপরে এই যে আরি কাজ করা, ডিজিটাল প্রিন্টের উপরে অনেক সুন্দর করে আরি কাজ করা, এটা হচ্ছে কিটকাট থ্রি পিস
হ্যাঁ, প্রাইস মাত্র 450 টাকা, 450 টাকা।
450 টাকা।
এটা হলো সুতি সেলোয়ার থাকবো 2 গজ 4 গিরা, আর ওড়না থাকবো আরি কাজ করা, আরি কারচুপি কাজ করা, এই যে
ওড়নাটা হচ্ছে অনেক সুন্দর একটা আরি কারচুপি কাজের ওড়না, আরি কাজের ওড়না,
হ্যাঁ, প্রাইস মাত্র 450 টাকা।
450।
হ্যাঁ, এই যে চিকেন কারির ভিতরে আরেকটা ডিজাইন, এই যে এটা,
অনেক সুন্দর চিকেন কারি কাজের মধ্যে চমৎকার একটা থ্রি পিস, কাজগুলো কিন্তু অনেক সুন্দর, এই যে অনেক সুন্দর করে কাজ করা জর্জেটের উপরে।
হ্যাঁ
এটা কিন্তু ভিউয়ার্স 100% 4 পিস হবে,
480 টাকা। হ্যাঁ, 4 পিস 480 টাকা প্রাইস, 480 টাকা।
480 টাকা।
এই যে সেলোয়ার হবে 2 গজ 4 গিরা, আর ওড়নাটার মধ্যে সিকোয়েন্স করা থাকবো, এই যে সিকোয়েন্স করা,
ওড়নাটা হবে অনেক সুন্দর সিকোয়েন্সের কাজ করা, পুরো ওড়না জুড়ে সিকোয়েন্সের কাজ হবে,
প্রাইস মাত্র 480 টাকা, 480 টাকা।
480 টাকা।
এখন দেখাবো আয়াত থ্রি পিস, এই যে আয়াতের কাজ করা,
আয়াতের কাজ করা থ্রি পিস,
এই যে
গলার কাজটা যেমন ভিউয়ার্স অনেক সুন্দর, নিচের পাইপিং এর কাজটাও কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে কাজ করার মধ্যে চমৎকার একটা থ্রি পিস,
এটা প্রাইস থাকবে, হ্যাঁ এটা একটা অফার প্রাইসে দিয়ে দিব মাত্র 280 টাকায়।
280 টাকা।
280 টাকা, 400 টাকা থ্রি পিস মাত্র 280 টাকা।
বাহ, মাত্র 280 টাকায় ভিউয়ার্স এই ধরনের কাজ করা থ্রি পিস কোথাও পাবেন না।
এটা বান্ডেল আছে, কেউ যদি মাত্র 280 টাকা। এই যে এটা সুতি সেলোয়ার থাকবো 2 গজ 4 গিরা, আর ওনারা থাকবো ভরপুর কাজ করা। এই যে সুতি
সুতি ভরপুর কাজের চমৎকার ওড়না,
মাত্র 280 টাকা, 280 টাকা।
280 টাকা।
এখন দেখাবো আয়েশা বুটিক্স। এই যে
আয়শা বুটিক্স,
আয়েশা বুটিক্স সম্পূর্ণ সুতি বডি,
অনেক সুন্দর সুতির মধ্যে আয়শা বুটিক্সের থ্রি পিস।
রং কস গ্যারান্টি।
জামার লংটা কেমন আছে?
এটা লং আছে 48, 48 লং, প্রাইস মাত্র 340 টাকা, 340 টাকা।
48 ইঞ্চি, 340 টাকা।
এই যে সেলোয়ারের বর্জের সুতির ভিতরে 2 গজ 4 গিরা, আর ওনাটা হবে নামাজি ওনা, রং কস গ্যারান্টি থাকবে।
আর এটা হচ্ছে অনেক সুন্দর নামাজি একটা ওড়না। কয়টা থ্রি পিস নিতে হবে সর্বনিম্ন?
প্রাইস মাত্র সর্বনিম্ন 10 পিস, অ্যাডভান্স 510 টাকা, প্রাইস মাত্র 340 টাকা।
অ্যাডভান্স 510, 340।
এখন দেখামো মিশরি।
মিশরি
হ্যাঁ মিশরি,
প্রিন্টের উপরে স্টোন ওয়ার্ক করা প্লাস আরি কাজ করা একটা মিশরি থ্রি পিস,
হ্যাঁ প্রাইস মাত্র 360 টাকা, 360 টাকা।
360 টাকা।
এই যে সুতি সালোয়ার থাকবো 2 গজ 4 গিরা, আর ওনারা থাকবো নামাজি ওনা,
আর ওড়নাটা হবে বিশাল বড়, অনেক সুন্দর একটা ওড়না,
নামাজি ওনা। প্রাইস মাত্র 360 টাকা, 360।
360 টাকা।
এখন দেখাবো এটা হলো সাবরি ডিজিটাল প্রিন্টের মধ্যে।
সাবরি ডিজিটাল প্রিন্টের সিকোয়েন্স করা থ্রি পিস,
হ্যাঁ এই যে সাবরি,
ডিজিটাল প্রিন্টের উপরে সিকোয়েন্সের কাজ করা সাবরি থ্রি পিস,
এই যে হলো হাতাটা, এটা হলো ব্যাক।
হাতে আর ব্যাক পার্ট। হ্যাঁ,
হ্যাঁ প্রাইস মাত্র 400 টাকা, 400 টাকা।
400 টাকা।
হ্যাঁ এই যে এটা হলো ওনাটা,
যেমন জামা সুন্দর তেমন ওড়না সুন্দর, ডিজিটাল প্রিন্টের ওড়না, অনেক সফট কোয়ালিটির থ্রি পিস, প্রাইস হচ্ছেন মাত্র 400 টাকা।
হ্যাঁ 400 টাকা। হ্যাঁ 400 টাকার ভিতরে আরেকটা ডিজাইন আছে, এই যে এটা। হ্যাঁ এই যে এটা হলো আরেকটা ডিজাইন।
অনেক সুন্দর সিকোয়েন্স করা ডিজিটাল প্রিন্টের থ্রি পিস। এগুলো হচ্ছে ভিউয়ার্স ডিজিটালের মধ্যে ভালো মানের থ্রি পিস।
হ্যাঁ এই যে এটা হলো ব্যাক পার্ট, এই যে হাতার অংশ
হাতার কাপড় সহ এটা হচ্ছে ব্যাক পার্টটা,
ব্যাক পার্ট। প্রাইস মাত্র 400 টাকা, 400 টাকা।
400 টাকা। বাহ।
এই যে এটা হলো বাটারফ্লাই সেলোয়ার হবে 2 গজ 4 গিরা, আর ওটা ওনার হবে নামাজি ওনা,
আর এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে নামাজি ওড়না, সিকোয়েন্স করা ডিজিটাল থ্রি পিস মাত্র 400 টাকা।
নামাজি ওনা। প্রাইস মাত্র 400 টাকা, 400 টাকা। এখন দেখো বিশাল থ্রি পিস, এই যে বিশালের,
এটা হচ্ছে ভিউয়ার্স অনেক সুন্দর বিশাল একটা থ্রি পিস,
এটা প্রাইস মাত্র 380 টাকা,
ডিজিটাল প্রিন্টের বিশাল থ্রি পিস মাত্র 380 টাকা।
380 টাকায় দিচ্ছি, 380। এটা হলো সেলোয়ারটা, আর এটা হলো ওন্নাটা, এই যে রংধনু ওন্না, এটা হলো ওন্নাটা।
এক কালারের সালোয়ার, আর এটা হচ্ছে হ্যাঁ অনেক সুন্দর রংধনু একটা শিপন ওড়না,
প্রাইস মাত্র 380 টাকা, 380 টাকা।
380 টাকা।
এখন দেখামু কালামকারির ভিতরে, এই যে কালামকারি, হ্যাঁ প্রাইস মাত্র 380 টাকা,
কালামকারি ডিজিটাল প্রিন্টের কালামকারি থ্রি পিস
প্রাইস মাত্র 380 টাকা, 380 টাকা।
380 টাকা।
এই যে আড়াই গজের সেলোয়ার হবে এক কালার, আর ওনাটা হবে নামাজি ওন্না।
2.5 গজের সালোয়ার, আর ওড়নাটা হবে ডিজিটাল প্রিন্টের মধ্যে চমৎকার একটা নামাজি ওড়না,
প্রাইস মাত্র 380 টাকা, 380 টাকা।
380 টাকা।
এখন দেখামু গুল আহমেদ, এই যে ফুলের মাল,
ফ্রি সাইজের ডিজিটাল প্রিন্টের গুল আহমেদের থ্রি পিস, একদম ফ্রি সাইজের মধ্যে ডিজিটাল প্রিন্টের গুল আহমেদের থ্রি পিস
হ্যাঁ প্রাইস মাত্র 380, 380 টাকা।
380 টাকা।
এগুলি রং কস গ্যারান্টি থাকবো, আড়াই গজের সেলোয়ার থাকবো, পাক্কা 5 হাতের ওড়না থাকবো। প্রাইস মাত্র 380 টাকা,
ডিজিটাল প্রিন্টের মধ্যে পাক্কা 5 হাতের নামাজি ওড়না,
প্রাইস মাত্র 380 টাকা।
প্রত্যেকটাই তো রং কস গ্যারান্টি আছে।
হ্যাঁ রং কস গ্যারান্টি আছে ইনশাল্লাহ। এই যে এটা হলো 3D loan, এই যে
ডিজিটাল প্রিন্টের 3D loan
হ্যাঁ এটা প্রাইস দিচ্ছি মাত্র 400 টাকা, 400 টাকা।
400 টাকা।
এটা হলো সেলোয়ার এক কালারের ভিতরে সুতি, আর ওড়নাটা হইব 5 হাতের ভিতরে নামাজি ওড়না।
5 হাতের মধ্যে চমৎকার ডিজিটাল নামাজি ওড়না
প্রাইস মাত্র 400 টাকা, 400 টাকা।
400 টাকা।
এই যে এটা হলো ইনসাফিয়ার মাল, এই যে এটা হলো কালামকারির ভিতরে, এটা ইনসাফিয়ার মাল, অনেক ভালো মাল, রং কস গ্যারান্টি। প্রাইস মাত্র 420 টাকা, 420 টাকা,
420 টাকা। একটা কালামকারী 380 আর একটা কালামকারী 420।
420। এই যে আড়াই গজের, এই যে আড়াই গজের সেলোয়ার হবে, পাক্কা মার্শালাইজ করা।
এতে বোঝা যায় কাপড় এক একটা এক এক রকম।
এই দেখেন মাইপা নিব, এই যে আড়াই গজের সেলোয়ার, আড়াই গজ,
সালোয়ার কাপড়টা 2.5 গজ। বাহ।
রং কস গ্যারান্টি থাকবো ইনশাল্লাহ। এই যে যারা ভালো মানের চায় তাদের জন্য এটা প্রাইস মাত্র 420 টাকা, 420 টাকা।
আর এটা হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, চমৎকার একটা ওড়না, 420 টাকা।
এই যে 420-এর ভিতরে এই যে আরেকটা ডিজাইন গঙ্গা, 420, মাত্র 420 টাকা।
গঙ্গা ডিজিটাল প্রিন্টের গঙ্গা 420 টাকা।
যে আড়াই গজের সেলোয়ার হবে আর 5 হাতের ওড়না হবে।
অনেক সুন্দর সুতি ওড়না
প্রাইস মাত্র 420 টাকা, 420 টাকা।
420 টাকা,
এই যে হলো আরেকটা ডিজাইন 420-এর
মাত্র 420 টাকা করে গঙ্গা।
গঙ্গা, আরেকটা ডিজাইন মাত্র 420 টাকা।
নতুন নতুন ডিজাইনের গঙ্গা থ্রি পিস।
এই যে আড়াই গজের সেলোয়ার হবে মার্শালাইজ, এই যে পাক্কা 5 হাতের ওড়না হবে।
ওড়নাটা হবে 5 হাতের মধ্যে সুন্দর সুতি ওড়না,
প্রাইস মাত্র 420 টাকা।
420 টাকা।
হ্যাঁ এখন দেখাবো এটা ব্লক প্রিন্টের ভিতরে
ব্লক প্রিন্টের মধ্যে ফ্রি সাইজের থ্রি পিস
ফ্রি সাইজের, প্রাইস মাত্র 380 টাকায় দিচ্ছি। এই যে 380 টাকা।
380,
দেন আরো 30 টাকা কমাই দিলাম, 350 টাকা দিয়ে দিলাম, 350।
350। বাহ।
এই যে এটা হলো প্রিন্টের সেলোয়ার হবে,
প্রিন্টের সালোয়ার,
আর অন্য হবে পাক্কা 5 হাতের, এই যে মাইপা নিব।
ওড়নাটা হবে অনেক সুন্দর পাকা 5 হাতের চমৎকার ওড়না,
প্রাইস মাত্র 350 টাকা দিয়ে দিলাম জান। হ্যাঁ এখন দেখাবো হুসনা আরি জামা ওড়না আরি কাজ,
350 টাকা।
এই যে আরি কাজ করা হুসনা থ্রি পিস,
প্রাইস মাত্র 500 টাকা।
500 টাকা।
হ্যাঁ, 500 টাকা দিয়ে দিব হুসনা আরি, ফ্রি সাইজ।
ফ্রি সাইজের হুসনা আরি থ্রি পিস মাত্র 500 টাকা।
এই যে 2.5 গজের সেলোয়ার থাকবে, রং কস গ্যারান্টি থাকবে, আর ওড়নাটার মধ্যে আরি করা থাকবে ভরপুর। এই যে
আরি করা 5 হাতের ওড়না।
প্রাইস মাত্র 500 টাকা। এখন দেখাবো হামজা, হামজার মাল।
হামজা,
এই যে এগুলি রং কস গ্যারান্টি থাকবো, 2.5 গজের সেলোয়ার থাকবে।
হামজার অনেক সুন্দর একটা ডিজাইনের চমৎকার একটা থ্রি পিস।
এই যে হামজা,
ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন।
একবার ইউনিক ডিজাইন। এই যে ব্যাক পার্ট,
বাহ, অনেক সুন্দর।
প্রাইস মাত্র 450 টাকা।
450 টাকা।
450 টাকা। যারা ভালো মানের চায় তাদের জন্য হলো এটা। 2.5 গজের সেলোয়ার থাকবো অরিজিনাল, সুতির ভিতরে মার্শালাইজ করা, রং কস গ্যারান্টি থাকবো। এক কস রং গেলে একটার বদলে দুইটা ফিরিয়ে দিব।
অনেক সুন্দর ওড়না, অনেক সুন্দর।
প্রাইস মাত্র 450 টাকা। এই যে এটা হলো ফ্রেশের মাল, এই দেখেন ক্যাটালগ করা।
450 টাকা। ফ্রেশের ফ্রেশ একটা থ্রি পিস।
এগুলি হলো ডিজিটাল প্রিন্টের ভিতরে একবারে ওভার সাইজ যেগুলো, এই দেখেন রং কস গ্যারান্টি থাকবো।
যারা নতুন ডিজাইনের থ্রি পিস খুঁজছেন তাদের জন্য হচ্ছে এগুলো।
এগুলি নাম্বারই থ্রি পিস, এগুলি রং কস গ্যারান্টি থাকবো। এগুলি ব্র্যান্ডের মাল।
বাহ ভাই, দেখার মতো কালেকশন।
প্রাইস মাত্র 450 টাকায় দিচ্ছি, 450।
450, এত কম।
2.5 গজের সেলোয়ার থাকবো, মার্শালাইজ করা, দুয়ার ভরে টাকা। এই দেন ওনারা হইলো পাক্কা 5 হাতের 90 ইঞ্চি ওনা থাকবো,
চমৎকার একটা পাকা 5 হাতের ওড়না,
রং কস গ্যারান্টি থাকবো। প্রাইস মাত্র 450 টাকা। এই যে হামজার আরেকটা ডিজাইন, 450 টাকার ভিতরে আরেকটা ডিজাইন।
450।
এই যে এগুলি মাল হাতে না পাইলে বুঝবো না যে কি দিতে আছি, অনেক সুন্দর মাল, রং কস গ্যারান্টি।
আসলে সুন্দর সুন্দর ডিজাইনের থ্রি পিস এগুলো, ছোট্ট ছোট্ট ফুলের ডিজাইন,
হ্যাঁ, এটা ঝুড়ি প্রিন্টের ভিতরে, এই দেখেন অনেক সুন্দর।
ঝুড়ি প্রিন্ট, অনেক সুন্দর প্রিন্ট।
প্রাইস মাত্র 450 টাকা।
হাতার কাপড়টা নিচে আসছে।
হ্যাঁ, 2.5 গজের সেলোয়ার থাকবো, মার্শালাইজ করা,
হ্যাঁ, মার্শালাইজ করা সালোয়ার, আর ওড়নাটা হচ্ছে 5 হাতের চমৎকার ওড়না,
পাক্কা 5 হাতের ওড়না থাকবো। প্রাইস মাত্র 450 টাকা।
450।
হ্যাঁ, এখন দেখাবো পাকিজা মালহার যেটা, এই যে, হ্যাঁ এই যেগুলো, এগুলি প্রাইস
পাকিজার মালহার, অরিজিনাল পাকিজার ডিজিটাল মালহারের থ্রি পিস।
মাত্র 360 টাকা,
পাকিজার থ্রি পিস মাত্র 360 টাকা।
360 টাকা।
বাহ।
এটা হলো পাকিজা মালহার যেটা, এই যে এটা হলো সুতি সালোয়ার থাকবে, 2 গজ 4 গিরার, আর ওনা থাকবে নামাজি ওনা।
ওড়নাটা হবে অনেক সুন্দর নামাজি একটা ওড়না,
প্রাইস মাত্র 360 টাকা।
360 টাকা।
হ্যাঁ, 360 টাকা। এই যে আরেকটা আছে পাকিজা মালহার ভিতরে, আরেকটা ডিজাইন দেখাইতেছি। এই যে এটা হলো আরেকটা ডিজাইন, এটা সামনের পার্ট, এটা হলো হাতার অংশ, আর এটা হলো back part.
হাতার কাপড়, Back part,
price মাত্র 360 টাকা, 360 টাকা।
360 টাকা।
এই যে 2 গজ 4 গিরার সেলোয়ার হবে, আর ওনাটা হবে নামাজি ওনা।
ওড়নাটা হবে অনেক সুন্দর 5 হাতের নামাজি ওড়না,
প্রাইস মাত্র 360 টাকা, 360 টাকা।
360 টাকা।
এটা হলো আতিক, পাকিজার আতিকের মাল।
পাকিজার এটা হচ্ছে চমৎকার একটা থ্রি পিস,
এই যে এটা হলো দুই শেডের ভিতরে।
হ্যাঁ, দুই সেটের মধ্যে।
এটা প্রাইস মাত্র 420 টাকা।
ডিজাইনটা অনেক সুন্দর।
হ্যাঁ, প্রাইস মাত্র 420।
দুই সেটের মধ্যে পাকিজার চমৎকার ডিজাইনের একটা ডিজিটাল থ্রি পিস,
প্রাইস মাত্র 420 টাকা। এই যে আড়াই গজের সেলোয়ার হবে, আর অন্য হবে পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়না, রং কস গ্যারান্টি থাকবে।
420 টাকা। ওড়নাটা 5 হাতের চমৎকার ডিজিটাল নামাজি ওড়না,
প্রাইস মাত্র 420 টাকা।
420 টাকা।
420 টাকা। এখন দেখাবো নাইরা থ্রি পিস। এই যে গঙ্গার ভিতরে নাইরা,
গঙ্গার মধ্যে অনেক সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা, এই প্রথম আপনারা পাচ্ছেন আনকমন একটা নাইরা থ্রি পিস,
হ্যাঁ, প্রাইস মাত্র 480 টাকা।
480 টাকা।
480 টাকা।
বাহ।
এই যে এটা হলো ব্যাক পার্ট, ব্যাক পার্টে কোনো সিকোয়েন্স হবে না।
আর এটা হচ্ছে ব্যাক পার্ট।
প্রাইস মাত্র 480 টাকা।
480।
আর এক গজের সেলোয়ার হবে, আর ওড়নাটা হবে পাক্কা পাঁচ হাতের ভিতরে নামাজি ওড়না। এই যে
পাক্কা 5 হাতের মধ্যে চমৎকার নামাজি ওড়না,
প্রাইস মাত্র 480 টাকা।
480 টাকা।
480 টাকার ভিতরে আরেকটা ডিজাইন, এই যে নাইরা,
এই যে ফ্রন্ট মিডলে সিকোয়েন্সের কাজ করা, এগুলো হচ্ছে নাইরা থ্রি পিস।
প্রাইস মাত্র 480 টাকা। আর এক গজের সেলোয়ার হবে, পাক্কা পাঁচ হাতের ওড়না হবে।
ওড়নাটা হবে পাক্কা 5 হাতের নামাজি ওড়না,
প্রাইস মাত্র 480 টাকা। রং কস গ্যারান্টি থাকবে। এই যে নাইরার ভিতরে আরেকটা ডিজাইন,
অনেক সুন্দর সুন্দর নাইরা থ্রি পিস, চমৎকার সিকোয়েন্স করা,
প্রাইস মাত্র 480 টাকা।
480।
এই যে আড়াই গজের সেলোয়ার, পাক্কা পাঁচ হাতের ওড়না,
আড়াই গজের সালোয়ার, 5 হাতের সুতি ওড়না,
প্রাইস মাত্র 480 টাকা।
480 টাকা।
হ্যাঁ, এখন দেখামু এটা যে আসেন কারচুপি।
এই যে গলায় অনেক সুন্দর করে কারচুপি কাজ করা, প্লাস নিচের পাইপিং এ হচ্ছে কারচুপি কাজ হবে, নিচে অনেক সুন্দর করে কারচুপি কাজ করা।
হ্যাঁ
এটা হচ্ছে ব্লক প্রিন্টের উপরে।
হ্যাঁ, এটা প্রাইস মাত্র 480 টাকা। এগুলি রং কস গ্যারান্টি থাকবো। কেউ যদি বলে রং উঠা যাবো, একটার প্রতি দুইটা ফ্রি দিব।
রং গেলে
রং গেলে একটা নিলে দুইটা ফ্রি দিব,
বাহ।
ডাবল টাকা জরিমানা দিব রং গেলে। আর এক গজের সেলোয়ার থাকবো, হাতার কাপড় এক্সট্রা থাকবো।
4 পিস
হ্যাঁ, আর এই যে পাক্কা পাঁচ হাতে টার্সেল করা ওড়না থাকবো।
টার্সাল করা ওড়না হবে,
প্রাইস মাত্র 480 টাকা।
480 টাকা।
হ্যাঁ, এখন দেখাবো রেওনের ভিতরে কাজ করা থ্রি পিস। এই যে রেওন,
রেয়নের মধ্যে অনেক সুন্দর কাজ করা থ্রি পিস,
প্রাইস মাত্র 480 টাকা।
480।
480 টাকা। এই যে আড়াই গজের সেলোয়ার থাকবে, আর ওনারা থাকবে ভরপুর কাজ করার ভিতরে।
ভরপুর কাজ করা সুন্দর একটা ওড়না,
প্রাইস মাত্র 480 টাকা।
480 টাকা।
এখন দেখাবো ইতি থ্রি পিস।
ইতি
হ্যাঁ, ইতি কাজ করার ভিতরে, এই যে
গর্জিয়াস কাজের মধ্যে চমৎকার একটা ইতি বারিশ দেখাচ্ছি ভিউয়ার্স আপনাদেরকে, অনেক সুন্দর একটা থ্রি পিস,
প্রাইস মাত্র 400 টাকা।
400 টাকা।
মাত্র 400 টাকা। এই যে আড়াই গজের সেলোয়ার থাকবে, আর ওড়না থাকবে কাজ করার ভিতরে নামাজি ওড়না। এই যে
গর্জিয়াস কাজের মধ্যে চমৎকার ওড়না,
প্রাইস মাত্র 400 টাকা।
400 টাকা।
হ্যাঁ, 400 টাকা। এখন দেখাবো ইনসাফিয়ার মাল। এই যে কাজ করা, এটা হলো প্রিন্টের ভিতরে এমব্রয়ডারি কাজ করা।
কাজ করা
এই যে কাজগুলি দেখেন নিখুঁত করে।
প্রিন্টের উপরে অনেক সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা ফ্রি সাইজের একটা থ্রি পিস,
এটা প্রাইস মাত্র 650 টাকা। হ্যাঁ, আগে বেচতাম 850 টাকা, এখন 650 টাকা।
650 টাকা। তো কাজের মান কিন্তু খুব ভালো, এই যে ডিজিটাল প্রিন্টের উপর অনেক সুন্দর করে গর্জিয়াস কাজ করা চমৎকার একটা ফ্রি সাইজের থ্রি পিস,
অনেক ভালো মান, রং কস গ্যারান্টি। প্রাইস মাত্র 650 টাকা।
650।
650। এই যে 2.5 গজের সেলোয়ার থাকবে, আর ডিজিটাল প্রিন্টের ভিতরে যে ওড়নাটা থাকবে, এই যে পাক্কা পাঁচা।
ডিজিটাল প্রিন্টের মধ্যে ওড়নাটা হবে চমৎকার একটা ওড়না,
প্রাইস মাত্র 650 টাকা।
650।
650 টাকা। এই যে এটা দেখাবো জয়পুরি মামা কটন।
জয়পুরি মামা কটন, ফ্রি সাইজের থ্রি পিস।
এই যে জয়পুরি মামা কটন, এই যে লেখা দেখে নিবেন, এই দেখেন জয়পুরি মামা কটন।
এই যে জয়পুরি মামা কটন, অনেক সুন্দর একটা থ্রি পিস।
এই যে হলো জামার কাপড়টা, এই যে এটা হলো সেলোয়ার থাকবে পাক্কা 2.5 গজ মার্শালাইজ করা, আর ওড়না থাকবো নামাজি ওড়না।
বাহ। ওড়নাটা হচ্ছে অনেক সুন্দর নামাজি ওড়না,
প্রাইস মাত্র 480 টাকা।
480।
480 টাকা। 480 টাকার ভিতরে আরেকটা ডিজাইন আছে, আরো কালার আছে, ডিজাইন আছে, দেখে নিতে পারবো ভিডিও কলের মাধ্যমে।
মামা কটনের সুন্দর সুন্দর ফ্রি সাইজের থ্রি পিস,
মামা কটন, এই যে প্রত্যেকগুলি মামা কটন, এই যে লেখা থাকবে এই সাইডে, এই দেখেন।
অরিজিনাল মামা কটনের চমৎকার জয়পুরি থ্রি পিস ডিজিটাল প্রিন্টের,
হ্যাঁ, প্রাইস মাত্র 480 টাকা।
480 টাকা।
হ্যাঁ, 480 টাকা। যে মার্শালাইজ করা সেলোয়ার থাকবো পাক্কা 2.5 গজ, আর ওড়নাগুলি থাকবো নামাজি ওড়না। এই যে
নামাজি চমৎকার ওড়না,
প্রাইস মাত্র 480 টাকা।
480 টাকার থ্রি পিস ভিউয়ার্স, কত সুন্দর।
480 টাকা। এখন দেখাবো পাকিজা বিগ সাইজের যেটা বড় বডি, এই যে পাকিস্তানি যেটা, পাকিজার পাকিস্তানি যেটা, প্রাইস মাত্র 500 টাকা।
পাকিজার ডিজিটাল থ্রি পিস, পাকিজার পাকিস্তানি ডিজিটাল থ্রি পিস কিং সাইজের,
এগুলি প্রাইস মাত্র বরাবর 500 টাকা।
500 টাকা।
রং কস গ্যারান্টি থাকবো। এই যে 2.5 গজের সেলোয়ার থাকবো, আর ওড়না থাকবো নামাজি ওড়না।
ওড়নাটা হবে ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর একটা নামাজি ওড়না,
প্রাইস মাত্র 500 টাকা।
500 টাকা।
হ্যাঁ, এখন দেখবো ডিজিটালের ভিতরে, এটা প্রাইস 500 টাকা, এটা ডিজিটাল।
ডিজিটালের মধ্যে সুন্দর সুন্দর থ্রি পিস এগুলো,
হ্যাঁ, প্রাইস মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকা।
500 টাকা। এই যে 2.5 গজের সেলোয়ার থাকবো, সুতির ভিতরে এক কালার, আর ওড়নাগুলি থাকবো নামাজি ওড়না। প্রাইস মাত্র 500 টাকা।
ওড়না হবে ডিজিটাল প্রিন্টের মধ্যে 5 হাতের নামাজি ওড়না।
প্রাইস মাত্র 500 টাকা। এই যে ডিজিটালের ভিতরে আর একটা ডিজাইন, এটা একবারে ইউনিক ডিজাইন, মাত্র নতুন আসছে এই মাস সপ্তাহে ডিজিটাল। প্রাইস মাত্র, হ্যাঁ নতুন, প্রাইস মাত্র 500 টাকা।
এই সপ্তাহে নতুন 500 টাকা।
আর এক গজের সেলোয়ার থাকবে, আর ওড়না থাকবে নামাজি ওড়না। এই যে বিগ সাইজের ওড়না,
ওড়নাটা হবে সুতির মধ্যে ডিজিটাল নামাজি ওড়না,
প্রাইস মাত্র 500 টাকা।
500 টাকা।
হ্যাঁ, এখন দেখাবো এটা হলো আরং থ্রি পিস।
আরং,
হ্যাঁ, আরং।
আরং এর অনেক সুন্দর একটা থ্রি পিস।
হ্যাঁ, এটার ভিতরে দুইটা ডিজাইন আছে। এটা হলো প্রাইস হলো আপনার 550 টাকা। এটা হাতার কাপড় এক্সট্রা, এটা হলো সেলোয়ার কাপড় থাকবো প্রিন্ট করা, আর অন্যটা থাকবো নামাজি ওড়না। প্রাইস দিয়েছি মাত্র, হ্যাঁ, 550 টাকা।
ওড়না হবে নামাজি ওড়না, 550 টাকা।
এটা 550 টাকা। এই যে আরঙের মধ্যে আরেকটা ডিজাইন, এই যে এটা, এটা হলো আরেকটা ডিজাইন, এটা হলো 650 টাকা।
বাহ, 650।
650 আরং কোয়ালিটি। এই যে আড়াই গজের সেলোয়ার থাকবো, আর ওনারা থাকবো সিকোয়েন্স করা, এই যে ডলার বসানো থাকবে।
ওনাটা হবে সিকোয়েন্স করা ওনা।
প্রাইস মাত্র 650 টাকা, এটা 650 টাকা।
650 টাকা।
এই যে এখন দেখাবো, এটা হলো আপনার জয়পুরি, এটা প্রিন্টেড সেলোয়ার, যেটা প্যাটেলসের।
এটা হচ্ছে প্রিন্টেড সালোয়ার সহ জয়পুরি থ্রি পিস।
হ্যাঁ, প্রিন্টের এটা ওনা ইয়া হবে, সেলোয়ার হবে, এই যে সেলোয়ার, সেলোয়ারটা প্রিন্টের ভিতরে।
এটা হচ্ছে সালোয়ারটা প্রিন্টেড,
এটা প্রাইস দিচ্ছি মাত্র 540 টাকা। এটার মধ্যে আরো, হ্যাঁ 540।
540।
এটার ভিতরে আরো কালার আছে অ্যাভেলেবেল, ডিজাইনও আছে, দেখে নিতে পারবো। এখন এটা হলো ওড়নাটা 540 টাকা।
আর এটা হচ্ছে ওড়নাটা
হ্যাঁ, মাত্র 540 টাকা, 540 টাকা।
540 টাকা।
এখন দেখাবো জমজম, এই যে
Zamzam digital Swiss cotton three piece
হ্যাঁ সুইস কটন, এটা প্রাইস দিচ্ছি মাত্র 580 টাকা, 580 টাকা।
580।
আর এক হাজার সেলোয়ার থাকবো, পাক্কা 5 হাতের ওড়না থাকবো, রং কস গ্যারান্টি থাকবো। প্রাইস
ওড়না থাকবে অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে চমৎকার ওড়না হবে,
মাত্র 580 টাকা।
580 টাকা।
হ্যাঁ, এখন দেখাবো ইন্ডিয়ান আরি কারচুপি, যেটা হ্যাঁ ওই সাথে কাজ করা,
উইল সুতার কাজ করা। এটার কাজ দেখলে ভিউয়ার্স অনেক ভালো লাগে, কারণ কাজের মান অনেক ভালো।
প্রাইস মাত্র 650 টাকা, 650 টাকা।
650 টাকা।
আগে বেচতাম 80 টাকা, এখন 650 টাকা। আর এক হাজার সেলোয়ার থাকবে, আর পাক্কা 5 হাতের ওড়না থাকবে গর্জিয়াস কাজের ভিতরে। এটা হলো ইন্ডিয়ান, যেটা অরিজিনাল।
গর্জিয়াস কাজের চমৎকার ওড়না,
প্রাইস মাত্র 650 টাকা।
650।
হ্যাঁ, এখন দেখাবো বিবেকের আরি, এই যে বিবেক
বিবেকের চমৎকার আরি করা ডিজিটাল প্রিন্টের থ্রি পিস।
আরি, এই যে এটা প্রাইস
বিবেকের আরি করা ডিজিটাল প্রিন্টের থ্রি পিস। এই যে আরি কাজ, এই যে আরি কাজ করা বিবেকের ডিজিটাল প্রিন্টের চমৎকার একটা ফ্রি সাইজের থ্রি পিস হচ্ছে এটা,
আরি কারচুপি কাজ করা, প্রাইস মাত্র 650 টাকা, 650।
650।
আর এক হাজার সেলোয়ার থাকবো এক কালারের ভিতরে, আর ওনারা থাকবো আরি করা,
আরি করা ডিজিটাল প্রিন্টের 5 হাতের ওড়না,
প্রাইস মাত্র 650 টাকা, 650 টাকা।
650 টাকা।
এই যে বিবেকের এটা হলো সিকোয়েন্স, এই যে বিবেকের সিকোয়েন্স,
বিবেকের এই যে সিকোয়েন্সের কাজ করা ডিজিটাল প্রিন্টের ফ্রি সাইজের চমৎকার একটা থ্রি পিস,
প্রাইস মাত্র 700 টাকা।
700 টাকা।
হ্যাঁ, এটা প্রায় 700 টাকা, এটা সিকোয়েন্স করা। যার এক হাজার সেলোয়ার থাকবে, ওনা থাকবে নামাজি ওনা, সিকোয়েন্স করা,
সিকোয়েন্স করা ডিজিটাল নামাজি ওড়না, ওড়নার মধ্যে সিকোয়েন্স হবে।
রং কস গ্যারান্টি, প্রাইস মাত্র 700 টাকা। এই যে ওটা 700 টাকার ভিতরে আরেকটা ডিজাইন, এই যে
বিবেকের ডিজিটাল সিকোয়েন্সের থ্রি পিস এখানে মাত্র 700 টাকা করে।
700 টাকা বিবেক,
আবার দেখে ভিউয়ার্স, অরিজিনাল বিবেকের এই যে সিকোয়েন্সের কাজ করা চমৎকার এই থ্রি পিস গুলো পাচ্ছেন আপনারা মাত্র 700 টাকা।
700 টাকা।
এটা হলো সেলোয়ার থাকবে পাক্কা 2.5 গজ, আর ওনার থাকবো নামাজি ওড়না।
আর ওড়নাটা হবে সিকোয়েন্স করা চমৎকার একটা নামাজি ওড়না।
প্রাইস মাত্র 700 টাকা।
700 টাকা।
700 টাকা।
থ্রি পিস যদি দেখাতে যাই ভিউয়ার্স, দেখানোর অনেক ধরনের থ্রি পিস বাকি, বিভিন্ন কালারের বিভিন্ন কোয়ালিটির থ্রি পিস গুলো এখানে আপনারা পাবেন, সব আমরা দেখাতে পারি না। দেখতে হলে ভাইদের ইমো নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো নাম্বার কন্ট্যাক্ট করলে না দেখা অনেক থ্রি পিস আপনারা দেখে শুনে নিতে পারবেন। আজকে অফার প্রত্যেকটা থ্রি পিসের মধ্যে আপনাদের জন্য ছিল, সো যোগাযোগ করুন। আর আসতে চাইলে ঠিকানা সর্বশেষ আবার বলে দিই, এটা হচ্ছে মাধবদী জেবি ডায়মন্ড টাওয়ার, নিচতলা, নরসিংদীর মধ্যে, এটা নরসিংদী জেলার মধ্যে জিবি ডায়মন্ড টাওয়ার নিচতলা। ভাইদের দোকানের নাম ছিল মাসুদ এন্টারপ্রাইজ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।